আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Zuy Outfit. আপনাদের জন্য নতুন কিছু সেমি লং টপস নিয়ে আসলাম। আজকে দেবো জর্জেট এবং এক্সপোর্ট গার্মেন্টস কোয়ালিটির ফেব্রিক্সের উপরে কিছু সেমি লং টপস। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এখানে জর্জেট ফেব্রিক্সের ভিতরে যে প্রিন্টগুলো আছে, বাহারি রঙের প্রিন্ট থাকবে, প্রিন্টের টপসটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন প্রথম আকাশি উপরে শ্যাওলা কালার কম্বিনেশন যে টপসটা থাকবে, এটার আমি ডিটেলসটা দেখা দিচ্ছি। এখানে হাতাটা থাকবে কিন্তু ডোলা ডোলা হাতার উপরে কিন্তু এখানে এলাস্টিক দেওয়া, ফিতা দেওয়া থাকবে, আপনি কিন্তু ফিটিং করে নিতে পারবেন। আর বুকে একটা টর্সেল থাকবে, আর বুকের ডিজাইনটা দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা লং থাকবে 38-40 লং এর ভিতরে, 38-40 লং এর ভিতরে। আর ভিতরে ইনারটা থাকবে হাঁটু নিচ পর্যন্ত ইনারটা দেওয়া থাকবে, যেন আপনার বডি ট্রান্সফার জানি না হয়। ইনারটা আমি দেখাই দিচ্ছি, এই যে হাঁটু নিচ পর্যন্ত ইনারটা দেওয়া থাকবে। আর এটা সাইজ হবে আপনার 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দ্বিতীয় কালারটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু বেশ অনেকগুলি কালার থাকবে। আর এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা। এই সেমি লং টপসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনের যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই দেওয়া থাকবে। আপনারা সারা বাংলাদেশে আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যার যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো আরেকটি কালার, প্রত্যেকটা কালার দেখেন, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর কালার। এটার ভিতরে বেশ কয়েকটি কালার আমি দেখাই দিব। এটা হলো লাস্ট কালারটা, এটা কিন্তু ছোট ছোট প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। দ্বিতীয় যে ডিজাইনটা থাকবে, এই যে গার্মেন্টস কটনের ভিতরে, এটা গার্মেন্টস কটনের ভিতরে, এটা কিন্তু স্লিপটা কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ থাকবে, চারদিকে ঘোরানো কাজটা থাকবে, দুই পাশে দুটো ফুল দেওয়া থাকবে। আর এখানে যে নেকটা আছে, নেকটাও কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সেম একটা টার্সেল দেওয়া থাকবে। এই পাশে স্লিপটা কিন্তু এভাবে থাকবে। আর এটা কিন্তু সেমি লং কামিজ, এই যে শর্ট কাট থাকবে, এখানে নিচে একটা শর্ট কাট থাকবে। বাকি কালারগুলো দেখা যায়। এটারও বডি সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর বেশ কয়েকটা কালার আছে। যারা হোলসেল নেবেন, ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হলো আরেকটা কালার, এটা হলো অনেক সুন্দর একটা মেহেদি অ্যাশ কালার। প্রত্যেকটা কালারই কিন্তু আপনার নাইস হবে। যে কালারগুলো কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা স্লিভের সাথে কিন্তু এভাবে কাজ করা থাকবে। আর স্লিভটা পাবেন আপনারা ফুল স্লিভের ভিতরে। প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক এবং সুন্দর। যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।